কুরকুরে মুরমুরে নারকেলের পুর দিয়ে ভরপুর অসম্ভব সুস্বাদু এই পুলি পিঠা বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা পিঠা। এই পিঠার রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যথেষ্ট পরিমাণে কুরকুরে মুড়মুড়ে হয় উপরটা এবং ভিতরে খুবই মজা নারকেলের পুরটা। এটা আমার অনেক পছন্দের খাবার। এই পিঠাটা যে কেউ পছন্দ করবে, একেবারে ক্রিস্পি এই পিঠাটা, ভিতরে নারকেলের পুর দিয়ে ভরপুর, এটা খেতে অসম্ভব মজা। চলুন তাহলে দেরি আর করব না, মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠে তৈরির জন্য আমি একটা প্যান নিয়েছি এবং প্যানের মধ্যে সামান্য পরিমাণ প্রায় 1 কাপ পরিমাণ এখানে পানি দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিব এবং একেবারে হাফ কাপ পরিমাণ হচ্ছে আটা অথবা ময়দার গুঁড়া ব্যবহার করব। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব একটা কাঠির সাহায্যে এবং চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একেবারে লো ফ্লেমে রাখতে হবে। ফার্স্টে যদিও হাই ফ্লেমে থাকে, শেষের দিকে এটাকে লো ফ্লেমে রেখে তারপর হচ্ছে এই পিঠার ডোটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে একটা সাইডে এবং চুলাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিতে হবে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্যান নিয়েছি এবং প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি, 1 কাপ পরিমাণ নারিকেল, কোরানো নারকেল নিয়েছি এবং ছোট্ট এক টুকরো দারুচিনি এবং একটা এলাচ নিয়েছি। চাইলে এখানে তেজপাতাও অ্যাড করা যায়। এই সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। তার আগে যেটা করতে হবে, এই যে চিনি আছে, চিনিটাকে আমি একটু ক্যারামেল আকৃতি করে নিব। একেবারে ক্যারামেল না, যখন দেখব যে চিনিটা গলে গিয়েছে ঠিক তখনই নারকেলটার সাথে চিনিগুলো অ্যাড করে ফেলবো। জাস্ট এই প্রসেসে। এতে করে যেটা হবে, নারকেলের যে পুরটা রয়েছে, মানে পুরের কালারটা খুবই সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন হালকা একটু ব্রাউন কালার হয়েছে, খুব বেশি ব্রাউন কালার কিন্তু না। তো যাই হোক, এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নারকেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। অ্যান্ড চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে থাকবে। এই পর্যায়ে মোটামুটি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট ধরে এটাকে অল্প আঁচে কুক করতে হবে এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। 2 থেকে 3 মিনিট পর এটাকে এখন নামিয়ে ফেলবো।
অর্থাৎ নামিয়ে নেওয়ার জন্য পুরোপুরি রেডি এই পুরটা। এখন আমি এই যে আটার ডোটা রেখেছিলাম, এই আটার ডোটা খুব ভালোভাবে মেখে রেখেছিলাম। তো এটা দেখতে পাচ্ছেন জাস্ট এই ধরনের ডোটা হবে। তো এবার খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে ছোট্ট ছোট্ট আমি লেচি কেটে নিব। ডোটাকে খুব ভালোভাবে কিন্তু মথে নিতে হবে এবং দেখতে পাচ্ছেন খুব বেশি না, 5 থেকে 6টা এই ধরনের গোল গোল করে লেচি কেটে নিয়েছি এবং এটাকে রুটির শেপ করে নিয়েছি। খুব বেশি মোটা শেপ করতে হবে না, একেবারে মোটাও না, একেবারে পাতলাও না, জাস্ট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই প্রসেসে রুটি বেলে নিতে হবে এবং একটা একটা করে পিঠা তৈরি করতে হবে। জাস্ট আমি কোন প্রসেসে পিঠাটা তৈরি করছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে হচ্ছে পিঠাটা তৈরি করতে হবে। একটা সাইডে কিছুটা পুর দিয়ে দিলাম এবং পিঠাটাকে এইভাবে ভাঁজ করে তারপর হচ্ছে এই পিঠার ডিজাইনটা জাস্ট এই প্রসেসে করে নিতে হবে। এটা আমি এক হাতে করে নিচ্ছি, আপনারা যদি দুই হাতে এই পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর পিঠা হবে। জাস্ট প্রসেসটা কিন্তু এরকম, এটা নিশ্চয় সবাই জানেন, কম বেশি সবাই কিন্তু এটা জানেন, বাট যারা নতুন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো এই ধরনের একটা ছুরির সাহায্যে জাস্ট আমি এই প্রসেসে কেটে নিব এবং পিঠাটার একটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটু সাইডে ডিজাইন করে নিব। তাও আবার এক হাতে করে নিচ্ছি, যার জন্য ডিজাইনটা অতটা সুন্দর হচ্ছে না। এটা আপনারা দুই হাতের সাহায্যে একটু সুন্দরভাবে করে নিতে পারেন এই প্রসেসে। তো যাই হোক, এইভাবে হচ্ছে পিঠার শেপটা করে নিতে হবে এবং এইভাবে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে ফেলবো। পিঠা তৈরি করতে করতে ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি পুরাতন ভিউয়ার্স হয়ে থাকেন, অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে একটা একটা করে সবগুলো পিঠা আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। ঠান্ডা তেলে দিতে যাবেন না, আগে চেক করে নেবেন তেলটা প্রপারলি গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে যাওয়ার পর পর চুলার আঁচটা কিন্তু একটু লো ফ্লেমে রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে রাখলে কিন্তু পিঠাগুলো জ্বলে যাবে। তো পিঠাটা 2 মিনিটের মতো ভাজতে হবে। একটা সাইড যখন হয়ে যাবে জাস্ট এই কালার আসবে, আপনারা চেক করে নেবেন। যখন এই কালারটা চলে আসবে দেন আর পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে এবং উল্টিয়ে দেওয়ার পর এই পর্যায়ে যখন চলে আসবে হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তখনই কিন্তু পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। কারণ পিঠাগুলো যখন নামিয়ে নেবেন, নামিয়ে নেওয়ার পরেই কিন্তু এর কালারটা আরেকটু ব্রাউন কালার হয়ে যাবে।
একটু গাঢ় কালার হয়ে যাবে। তো পিঠাটা জাস্ট এই পর্যায়ে আছে, কিছুক্ষণ পরে দেখবেন যে এটা আরেকটু কালারটা চলে আসছে, অর্থাৎ আরেকটু ক্রিসপিনেসটা বেড়ে গেছে। তো যাই হোক, এই পর্যায়ে সবগুলো পিঠা আমি নামিয়ে নিয়েছি। পিঠেগুলো যথেষ্ট সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, পরিবেশনের জন্য রেডি করে নিব। সো এই পিঠাটা কিন্তু বাচ্চারাও যথেষ্ট পছন্দ করবে। আপনারা চাইলে বাচ্চাদেরকে টিফিনেও এই পিঠাটা দিতে পারেন। আর অতিথি আপ্যায়নে তো আর কোনো কথাই নেই। দেখবেন মেহমান এত বেশি পছন্দ করবে এই পিঠাগুলো। আমার বাসায় সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। মাঝে মধ্যে আমি ওদেরকে এই পিঠাটা বানিয়ে খাওয়াই। তো আপনারাও প্লিজ আপনারা চেষ্টা করবেন এই পিঠাটা তৈরি করে খাওয়াতে, দেখবেন যে সবাই অনেক বেশি পছন্দ করবে। বিশেষ করে বাসার যে ছোট্ট বেবিরা রয়েছে তারা তো যথেষ্ট পরিমাণে পছন্দ করবে। তো পিঠাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।